সময় বদলাচ্ছে, মানুষের জীবনযাপনের প্রতিটি খাতে ঢুকে পড়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। শিক্ষা, চিকিৎসা, ব্যবসা কিংবা বিনোদন, এআই যেন প্রতিনিয়তই বদলে দিচ্ছে আমাদের চিন্তা ও কাজের ধরন। প্রযুক্তির সেই অগ্রযাত্রা এবার প্রবেশ করেছে রান্নাঘরে, আর সেই যাত্রার সূচনা হতে যাচ্ছে বিশ্বের প্রথম এআই চালিত রেস্তোরাঁর হাত ধরে। দুবাই শহর সবসময় যেন একটু এগিয়েই থাকে। পর্যটন নির্ভর অর্থনীতি চাঙ্গা রাখতে প্রতিনিয়ত নতুন নতুন সব আকর্ষণ যুক্ত করছে শহরটি। রেস্তোরাঁয় এআই প্রযুক্তিও যুক্ত হচ্ছে এই শহরেই প্রথম। আগামী সেপ্টেম্বরে দুবাই শহরে যাত্রা শুরু করতে যাচ্ছে এক অভিনব রেস্তোরাঁ। নাম দেয়া হয়েছে উহু। এটি কেবল একটি রেস্তোরাঁ নয়, বরং একটি বিপ্লব, যেখানে মানুষের সঙ্গে কাজ করবে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেখানে প্রতিটি পদ তৈরি হবে প্রযুক্তির পরামর্শে আর পরিবেশিত হবে মানুষের হাতে। এই অভিনব রেস্তোরাঁর অন্যতম আকর্ষণ শেফ এআই ম্যান, একটি ভার্চুয়াল কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেম যার চেহারা মানুষের মতো। তার মুখে হাসি, চোখে বড় চশমা আর কণ্ঠে আত্মবিশ্বাস। নিজেকে সে দাবি করছে বিশ্বের প্রথম এআই রন্ধনশিল্পী হিসেবে। রান্না না করলেও রেসিপি বাছাই, উপকরণ নির্বাচন এবং স্বাদ মিলিয়ে নতুন কিছু উদ্ভাবনের দায়িত্ব তার কাঁধেই। উদ্যোক্তা আহমেদ আইতুন কাকি বলেন, রন্ধনশিল্পীরা অবশ্যই রান্নায় থাকবেন, তবে এআই দেবে নতুন ভাবনা, নতুন স্বাদ। এটি শুধু একটি রেস্তোরাঁ নয়, এটি একটি পরীক্ষাগার যেখানে খাবার হবে শিল্প। রেস্তোরাঁটি চালুর আগেই শেফ এআই ম্যান সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। রান্নার ভিডিও, মজার টিপস আর বিশ্বজুড়ে নানা রেসিপির বিশ্লেষণ সবই করছে এই এআই। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ঘ্রাণ ও স্বাদ অনুভব না করে কিভাবে সম্ভব নতুন রান্নার উদ্ভাবন? নির্মাতারা জানান, এআই শেফ বিশ্লেষণ করে বিশ্বের বিভিন্ন দেশের রন্ধন প্রণালী, উপকরণ, খাদ্যাভ্যাস এবং ইতিহাস। তারপর বিশ্লেষণ করে কোন উপকরণে কোন স্বাদ আসবে, কোনটির সঙ্গে কোনটির মিশ্রণ মানানসই হবে, এই বিশ্লেষণের উপর ভিত্তি করে তৈরি হবে নতুন রেসিপি, যা বাস্তবে রান্না করবেন অভিজ্ঞ শেফরা। এই পুরো প্রক্রিয়ার তত্ত্বাবধানে থাকবেন দুবাইয়ের খ্যাতিমান শেফ রিফ ওথম্যান। তার অভিজ্ঞতা ও সৃজনশীলতাই নিশ্চিত করবে এআই এর সঙ্গে মানুষের কাজের সঠিক সমন্বয়। তার নেতৃত্বেই বাস্তবে রূপ পাবে উহু এর এশীয় এবং পেরুভিয়ান মেনু। উহু রেস্তোরাঁর ভেতরে প্রযুক্তি এবং ঐতিহ্যের এক চমৎকার মেলবন্ধন। আধুনিক ইন্টেরিয়র ডিজাইন, ইন্টারেক্টিভ মেনু আর রোবোটিক সহায়ক প্রযুক্তি সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা অপেক্ষা করছে খাদ্যপ্রেমীদের জন্য।
Bangla affairs news desk.